যুগল কিশোর মন্দিরটি নদিয়ার কৃষ্ণচন্দ্র রাজা নির্মাণ করেছিলেন। এই মন্দিরের পিছনে রয়েছে অজানা কাহিনী। বর্তমানে এই মন্দিরটির দায়িত্বে রয়েছেন যিনি, তিনি জানান মহর্ষি গঙ্গারাম দাস বৃন্দাবন থেকে গোবিন্দকে নিয়ে এসে এখানে প্রতিষ্ঠা করেছিলেন একটি বকুল গাছের তলায়। বেশ কিছুদিন পর তিনি স্বপ্নাদুষ্ট হন, একা থাকতে আর ভালো লাগছে না। মহারাজ কৃষ্ণচন্দ্র রাজার কাছে আছে রাধা রানী, তাকে নিয়ে আসতে হলো এই প্রতিষ্ঠা করবার জন্যে। অনেক খোঁজাখুঁজির পর দেয়ালের ফাঁকে লুকানো ছিল রাধারানীর মূর্তি। মহারাজ কৃষ্ণচন্দ্র রাজা নদীপথে এসে কোনো এক বৈশাখী সংক্রান্তির দিন এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন, আর তার থেকে এই মন্দিরের নাম হয় যুগল কিশোর মন্দির। তার পরের দিনই ছিল পয়লা জ্যৈষ্ঠ, অর্থাৎ জামাই ষষ্ঠী। সেই দিনটি স্মরণ রাখার জন্যে আজও এই মেলা হয়ে আসছে। কেউ কেউ আবার একে জামাই ষষ্ঠীর মেলাও বলে থাকেন। প্রাচীনকালের লোকজনের কথা মান্যতা দিয়েই জামাই ষষ্ঠীর দিন ভিড় জমায় জামাই শ্বশুর থেকে শাশুড়িরা সকলেই। নাই নাই করে এই মেলার বয়স প্রায় 300 বছরেরও বেশি। প্রাচীন এই লোকজনের কথার উপরে ভিত্তি করেই বহু দূর দূরান্ত থেকে যুগল মন্দিরে পুজো দিতে আসেন সকলেই। আড়ংঘাটা স্টেশন থেকে হাঁটা পথে চূর্ণী নদীর ধারেই যুগল কিশোর মন্দির অবস্থিত। প্রাচীন এই বকুল গাছ আজও বর্তমান। জামাই মেয়ের মঙ্গল কামনায় শ্বশুর শাশুড়িরা প্রথমে যুগল কিশোরকে বরণ করেন, তারপর জামাই বরণ করেন। এই রেওয়াজ এখনও চলে আসছে। নতুনই হোক বা পুরনোই, ধর্মের টানে ভিড় করে সকলেই। জ্যৈষ্ঠ মাসে এক মাস ব্যাপী চলে এই মেলা। প্রাচীন এই মেলার জৌলস হারালেও সাড়ম্বরে পালিত হয় এই মেলার উৎসব। সেই ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। নদিয়া থেকে রাজীব চ্যাটার্জির রিপোর্ট, Sabar kotha নিউজ। দেখতে থাকুন Sabar kotha নিউজ, সবার আগে সবার সাথে সব সময়। আমরা রঙিন রং মানি না। শুনুন এলাকার মানুষজন কি বলছেন।
এটা কি?
এটা যুগল কিশোরের মেলা। এখানে পয়লা জ্যৈষ্ঠ থেকে এই মেলাটা শুরু হয়। তো এই যে বকুল গাছটা দেখছেন, এখানে ঢিল বেঁধে ষষ্ঠী সবাই পুজো করতে আসে। এখানে এই ঢিল বাঁধলে প্রচলিত আছে যে মনস্কামনা পূরণ হয়। আর এই যে এখানে এই যে মন্দির, এই মন্দিরে ডালা নিয়ে সবাই পুজো দিতে ওঠে, দিয়ে পুজো দেয়।
মানে দাম্পত্য জীবন যাতে সুখের হয়।
সুখের হয়।
আর এইখানে কি ঢিল বাঁধলে কি বিয়ে হয়?
হ্যাঁ, এরকম কথা প্রচলিত আছে যে ঢিল বেঁধে মনস্কামনা করলে সেখানে পূরণ হয়।
কি নাম তোমার?
আমার নাম সঞ্চিতা দেবনাথ।
এখানে পুজো দিলে কি ঢিল বাঁধলে কি মনস্কামনা পূর্ণ হয় শুনেছি, সেটা কি?
এটা আপনার কর্ম, আপনি যে পাপ করেছেন কি পুণ্য করেছেন সেটার ভোগ ঠাকুরে দেবে।
আচ্ছা,
ফলটা ঠাকুরে দেবে, আমরা তো দিতে পারবো না।
না, এটা কি হয় মানে?
হ্যাঁ, অনেকে এই যে সব নিশ্চয়।
এই যে যুগল কিশোর খুব জাগ্রত, ওনাকে বকুলতলায় পুজো করতো, তারপরে পরে মন্দির করা হয়েছিল, মহারাজা কৃষ্ণচন্দ্র করে দিয়েছিল। এখানকার হচ্ছে মা রাধারানীকে পাওয়া গেছিলো এই কৃষ্ণচন্দ্রের মন্দিরে। এই খুব জাগ্রত বলে সেই জন্য সেই ইয়ে টানেই আমরা আসি।
আচ্ছা, এখানে ঢিল বাঁধলে সব তো মনস্কামনা পূর্ণ হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ছেলে মেয়েদের বিয়ে হলেও কি ঢিল টিল বাঁধেন এখানে?
কারোর কোনো মনস্কামনা থাকলে পর ঢিল বাঁধে মনস্কামনা পূর্ণ হওয়ার জন্য।
কি নাম আপনার?
জয়া শিকদার।
তো নবদ্বীপ এক প্রভু বৃন্দাবন গিয়েছিলেন, বৃন্দাবন দর্শন করতে। যে ওনার ওখানে যুগলকিশোর মন্দির আছে, ওই যুগলকিশোর দেখে ওনার মনে আশা হয় যে এই বিগ্রহ যদি আমি পেতাম, সেবা কাজ করে আমি মানব জীবন ধন্য হতাম। তখন ওনার স্বপ্নের পরদিন রাত্রে স্বপ্নাদেশ হয় যে তুমি যমুনা ঘাটে ভোরবেলা গেলে আমাকে পাবে। যমুনা ঘাট থেকে ওনাকে নিয়ে আসে। আনার পরে ওনার কোনো জায়গা দেখে পছন্দ হয়নি। উনি নবদ্বীপতে এসে নৌকায় করে বেরিয়েছে, বিভিন্ন জায়গায় গিয়েছে, কিন্তু জায়গা পছন্দ হয়নি। এই বকুলতলাটা ওনার পছন্দ হয়। ইনি এখানে এসে এই গ্রামের কিছু লোক কুড়িয়ে ঘরটা করে দিয়ে উনি ছিলেন। তারপরে একদিন স্বপ্ন দেখায় যে আমি আর কতদিন একা থাকবো, কিশোর তুমি কৃষ্ণচন্দ্র রাজার বাড়িতে যাও, ওখানে আমার রাধারানী আছে। তাই উনি এক মহারাজকে পাঠাইছে। পাঠানোর পরে উনি গিয়েছে, তখন ওই রাজা বলেছে, না আমার এখানে আমার বিগ্রহ রাধাকৃষ্ণ বহুদিনের, আমার কিন্তু রাধা নেই কো। উনি আবার চলে এসে মহারাজকে বলেছে। মহারাজকে বলার পরে উনি আবার রাত্রে দিন স্বপ্ন দেখাচ্ছে, বলবো ওই ডিয়ালের মধ্যে আছে। তখন উনি গিয়ে বলার পরে উনি হলো সে ডিয়াল খুলে দেখে ওই রাধার বিগ্রহটা আছে। তখন উনি বলেছে দাও নিয়ে যাও। বলছে আমি তো এভাবে দেবো না, আমি যেভাবে মেয়ের বিয়ে হয় সেইভাবেই দেবো। তো উনি বেশ কিছু অন্তত হলো 500-700 হাজার বিঘে সম্পত্তি দিয়েছিল, সোনা গয়না টয়না দিয়ে ওনাকে এখানে বিয়ে দেয়। এই বিবাহ মাসটা হচ্ছে পয়লা জ্যৈষ্ঠ থেকে শুরু করে এই যে আপনার 30শে 32শে মাস হয় কোনো কোনো বার। এই হচ্ছে এই মেলার, এই হচ্ছে।
আর এখানে কি ঢিল বাঁধলে?
হ্যাঁ, এখানে যুগল কিশোরের নামে যার যার কোনো রকম কোনো সমস্যা থাকে, সেই সমস্যা উপলক্ষে এখানে ঢিল বাঁধলে সেটা পূরণ হয় তার।
হ্যাঁ, যাদের বিয়ে হচ্ছে না তাদের কি এরকম বিয়ে হয়?
হ্যাঁ, এরকম কোনো ঘটনাও অনেক কিছু পাওয়া গিয়েছে। হয়তো আশা করি বেঁধে গেল, কিন্তু তারপরে বিএসকে ওটা আমরা যাইনি, কিন্তু শুনেছি।